রোমানিয়ার একটি কনস্ট্রাকশন কোম্পানি মালয়েশিয়া এবং কাতার থেকে দক্ষ নির্মাণ শ্রমিক নেবে, যারা electrical wiring, plumbing, plastering, pipe fitting, scaffolding এবং ওয়েল্ডিংয়ের কাজ জানেন। ওয়েল্ডিং বলতে ফোর জি, সিক্স জি অথবা এমআইজি ওয়েল্ডিং জানতে হবে। যারা রঙের কাজ জানেন, এরকম কেউ যদি মালয়েশিয়া বা কাতার থেকে রোমানিয়া যেতে আগ্রহী হন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা মালয়েশিয়া থেকে আবেদন করবেন তাদের অবশ্যই মালয়েশিয়াতে বৈধ ভিসা থাকতে হবে। আর যারা কোনো নির্দিষ্ট কাজ জানেন না, চাইলে তারাও আবেদন করতে পারবেন, তবে আপনাকে সাধারণ শ্রমিক হিসাবে যেতে হবে। যাদের মালয়েশিয়াতে কনস্ট্রাকশনের ভিসা আছে, কেবল তারা মাত্র কনস্ট্রাকশন কাজের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ মালয়েশিয়াতে আপনার যে সেক্টরের ভিসা, আপনাকে ওই সেক্টরের কাজে যেতে হবে। যাদের সার্ভিস সেক্টর বা ফ্যাক্টরি ভিসা মালয়েশিয়াতে আছে, তাদেরকে সার্ভিস সেক্টর বা ফ্যাক্টরির কাজে রোমানিয়া যেতে হবে। সেক্টর চেঞ্জ করে ভিসা আবেদন করলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি চাইলে সরাসরি আমাদের কুয়ালালামপুর অফিসে আসতে পারেন, অথবা ঢাকা মতিঝিলে আমাদের অফিস আছে, সেখানে আপনার ফ্যামিলির যে কেউ এসে যোগাযোগ করতে পারবে। আর প্রত্যেকটা ফাইল নেওয়ার আগে আমরা আপনাদের সাথে সরাসরি কথা বলবো। কথা বলার পরে আমরা স্টাম্পিং করবো, এগ্রিমেন্ট করবো, তারপর আমরা ফাইল জমা নেব। কারণ হচ্ছে গিয়ে অনেক সময় অনেকের ভিসা হওয়ার পরে অনেকে যেতে চায় না, কারণ হচ্ছে গিয়ে টাকা পয়সা ম্যানেজ করতে পারে না, তার পারিবারিক অনেক সমস্যা থাকে, যে কারণে এগ্রিমেন্ট ছাড়া আমরা কারো ফাইল জমা নেব না। তো যারা আগ্রহী হন বা ইচ্ছা আছে এরকম কেউ, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আগামী সপ্তাহে এই ফাইলগুলো জমা দিব। সবাইকে ধন্যবাদ।